রঘুনাথ মুর্মুর জীবনী সম্পর্কে। সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এইভাবেই আমি প্রতিদিন নিত্য নতুন সাঁওতালি ভাষা সাহিত্যের বিষয়ে আলোচনা করে যাব। অনেক নতুন নতুন বিষয় আপনারা জানতে পারবেন। তো পন্ডিত রঘুনাথ মুর্মু সাঁওতালি ভাষা সাহিত্যের একজন বিশিষ্ট লেখক, সাহিত্যিক আর অলচিকির স্রষ্টা। সাঁওতালি ভাষাকে যে লিপি দিয়ে লেখা হয় সেটি হচ্ছে অলচিকি লিপি। পন্ডিত রঘুনাথ মুর্মু উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলার ডাহাড্ডি, যেটাকে ডান্ডবস নামও ডাকা হয়ে থাকে, গ্রামে 1905 সালের 5ই মে বৈশাখী পূর্ণিমার বা বুদ্ধ পূর্ণিমার দিনে রঘুনাথ মুর্মু জন্মগ্রহণ করেন। সেদিন ছিল বৃহস্পতিবার। বাবা নন্দলাল সিধু নামও ডাকা হতো এবং মা সলমা সুমি নামও ডাকা হতো। নন্দলাল মুর্মুর দুই মেয়ে বাহা এবং সোনা। রঘুনাথ হলেন তৃতীয় সন্তান। চতুর্থ পুত্রের নাম দুবরাজ। সাঁওতাল সমাজের রীতি মেনেই নন্দলাল তার তৃতীয় সন্তানের নামকরণ তার ঠাকুরদার নামেই রাখেন, অর্থাৎ তৃতীয় সন্তানের নাম রাখা হয় চুনু। ছোটবেলায় চুনুর অসুখ বিসুখ লেগেই থাকতো। নাজেহাল পিতা একদিন এক ওঝা ডেকে এনে ঝাড়ফুঁক করান। সেই ওঝার পরামর্শ অনুযায়ী চুনু নামের পরিবর্তন ঘটিয়ে রাখা হয় রঘু বা রঘুনাথ। জানা যায় রঘু কোনো এক ওঝার নাম। রঘুনাথের বয়স যখন 7 বছর, তখন তাকে পাশের গ্রাম গাম্ভারিয়া ইউপি স্কুলে ভর্তি করা হয়। শিশু রঘুনাথ উড়িয়া ভাষা বুঝতে পারতেন না, তবু তাকে উড়িয়া ভাষাতেই পড়াশোনা আরম্ভ করতে হয়। গাম্ভারিয়া স্কুলের পর বহরদা এমই স্কুলে তাকে তৃতীয় শ্রেণীতে ভর্তি করা হয়। মেধাবী রঘুনাথ 1922 সালে এমই পাস করেন এবং বারিপাদা হাই স্কুল অফ ময়ূরভঞ্জ, যেটাকে এখন এমকেসি হাই স্কুল বলা হয়, এ ভর্তি হন। সেখান থেকে মেট্রিক পাস করেন 1924 সালে। এখানে বেশ কিছু মতান্তর আছে। 1928 সাল, 1931-32 সালে রঘুনাথ কলকাতা, শ্রীরামপুর, গোসাবা থেকে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং লাভ করেন। পড়াশোনায় তাকে ইতি টানতে হয়, কেননা দারিদ্রতার জন্য তিনি আর লেখাপড়া চালিয়ে যেতে পারেননি। এটা খুবই তখনকার সময়ের বিরাট বড় সমস্যা, দারিদ্র সমস্যা। তারপরে বিভিন্ন রকম সামাজিক সমস্যা ছিল, যেমন অস্পৃশ্যতা ছিল, হ্যাঁ, অনেক ছোট চোখে দেখা হতো তখন, ব্রাহ্মণ্যবাদ ছিল, বিভিন্ন রকম দারিদ্রতার মুখোমুখি হতে হয়েছে। তবুও এখানে আমি মার্কিং করে যাব সালগুলো, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট জিনিস, সেই সালগুলোও আপনারা একটু গুরুত্ব সহকারে শুনবেন এবং দেখবেন, আমি মার্কিং করছি সেগুলো। তো তখনকার দারিদ্রতার সঙ্গেও লড়াই করে তিনি নিজের পড়াশোনা চালিয়ে গিয়েছিলেন। তো এইখানে রঘুনাথ মুর্মুর কর্মজীবন শুরু হয় 1930-31 সালে। এই 30-31 সালগুলো খুবই ইম্পর্ট্যান্ট, হ্যাঁ, যেগুলো একদম বিভিন্ন রকম কম্পিটিশান পরীক্ষায় এই সালগুলো এসে থাকে। সালে পর লোকগণনার অস্থায়ী কর্মী হিসাবে তার কর্মজীবন শুরু হয়। এখানে কিছুদিন কাজ করার পর বারিপাদার পূর্ণচন্দ্র ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউটে ইনস্ট্রাক্টর হিসেবে কাজ করেন। 1933 সালে, এখানে 1933 সাল, 1933 সালে রঘুনাথ মুর্মু বোড়ামতাড়িয়া মডেল ইউপি স্কুলে ইন্ডাস্ট্রিয়াল শিক্ষক হিসাবে যোগ দেন। কিছুদিন পরেই এখানকার প্রধান শিক্ষক হিসাবে নিযুক্ত হন। 1946 সালে রায়রংপুর হাই স্কুলে প্রমোশন দিয়ে তাকে পাঠানো হয়। 1946 সালের এই ফেব্রুয়ারি মাসে 6 তারিখে তিনি স্বেচ্ছায় চাকরি থেকে ইস্তফা দেন। ছোটোবেলায় রঘুনাথ যখন স্কুলে পড়তেন তখন উড়িয়া ভাষায় পড়াশোনা করা তার পক্ষে খুবই কষ্টকর হয়েছিল। মাতৃভাষায় কেন পড়ার সুযোগ পাচ্ছে না সে কথা তার মনে প্রশ্ন জাগায়। তিনি জানতে পারেন নিজের মাতৃভাষা লিপি নেই বলে মাতৃভাষায় পড়ার সুযোগ পাচ্ছেন না। তারপর থেকেই সাঁওতালি ভাষার জন্য লিপি উদ্ভাবনের কথা তার মাথায় আসে। আসলে সাধু রামচাঁদ মুর্মু, এই যে এইখানে যে সাধু রামচাঁদ মুর্মু আছে, এই সাধু রামচাঁদ মুর্মু একজন সাঁওতালি সাহিত্যের কবিগুরু। সাঁওতালি সাহিত্যের কবিগুরু সাধু রামচাঁদ মুর্মুর মতোই সাধু রামচাঁদ মুর্মু একটি সাঁওতালি ভাষা লেখার জন্য লিপি আবিষ্কার করেছিলেন। রঘুনাথ মুর্মু বুঝেছিলেন যে সাহিত্যের বিকাশ ব্যতীত জাতির বিকাশ অসম্ভব এবং সাহিত্যের বিকাশে নিজস্ব লিপি একান্তভাবেই প্রয়োজন। তাই মামা সাওনা মুর্মুর সঙ্গে বহু আলোচনার পর অসম্ভব পরিশ্রম করে সাঁওতালি ভাষার এইখানে 1925 সালে লিপির সৃষ্টি করেন, নাম দেন অলচিকি। এখানে প্রশ্ন বিভিন্ন সময় কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসে থাকে যে কত সালে পন্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি লিপি আবিষ্কার করেছিলেন, তখন নিঃসন্দেহে এই 1925 সাল। তাঁদের পৃষ্ঠপোষকতায় শিক্ষিত সাঁওতাল যারা খ্রিস্টান তারা রোমান লিপির সঙ্গে পরিচিতি হয়ে ওঠেন এবং ওই লিপিতেই সাঁওতালি ভাষা লেখা ও পড়ার কাজ চালান। সামান্য সংখ্যক খ্রিস্টান তথা শিক্ষিত সম্প্রদায়ের বাইরে যে কয়েক লক্ষ সাঁওতাল ছিলেন তাদের কাছে তখন সাঁওতালি ভাষা লিপি নিয়ে কোনো সমস্যা দেখা দেয়নি।
কারণ স্কুল কলেজের সঙ্গে তাদের যোগাযোগ ছিল খুবই ক্ষীণ। পরবর্তীকালে যখন একটু একটু করে তাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটে, তখন বাংলা, বিহার, উড়িষ্যার সাঁওতাল ছাত্রছাত্রীরা যারা স্থানীয় ভাষার লিপি অর্থাৎ বাংলা ভাষা, বাংলায় বাংলা, বিহারে দেবনাগরী, উড়িষ্যায় উড়িয়া লিপির মাধ্যমেই মাতৃভাষার পাঠ নিয়েছেন। তারপর 1925 সালে রঘুনাথ মুর্মু সাঁওতালির জন্য অলচিকি লিপির উদ্ভাবন করেন। 1938 সালে অলচিকি প্রসারের জন্য কাঠের ছাপা মেশিন তৈরি করেন। 1938 সাল, এইখানে ভালো করে লক্ষ্য করবেন, 1938 সালে অলচিকি প্রসারের জন্য কাঠের ছাপা মেশিন তৈরি করেন। খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। 1939 সালের ফেব্রুয়ারি মাসে বারিপাদার এক সভায় রঘুনাথ ছাপা মেশিন ও অলচিকিকে জামশেদপুরের খেরওয়াল জারপা সমিতির সহযোগিতা লাভ করেন। তারপর কলকাতার স্বদেশি টাইপ ফাউন্ড্রিতে গিয়ে রঘুনাথ অলচিকি টাইপ তৈরি করান। মনিরাম বাস্কের উদ্যোগে চাঁদান প্রেসের স্থাপন হয়। অলচিকি লিপিতে মুদ্রণের কাজ ত্বরান্বিত হয়। অলচিকি প্রচারের জন্য পন্ডিত রঘুনাথ মুর্মু 1960 সালে Adivasi socio educational and cultural association, এইখানে এসেকা, এই এসেকার ফুল ফর্ম কিন্তু Adivasi socio educational and cultural association. এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবারই কম্পিটিটিভ প্রশ্নগুলোতে এসে থাকে। বা আদিবাসী সমাজ শিক্ষণ ও সাংস্কৃতিক সংগঠন তৈরি করেন। উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ ও আসামে এই সংগঠন ছড়িয়ে পড়ে। পাশাপাশি গড়ে ওঠে অল ইন্ডিয়া সান্তাল কাউন্সিল। অলচিকি প্রচারের আন্দোলন ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। আন্দোলনের ব্যাপকতা পশ্চিমবঙ্গেই ছিল বেশি। তাই আমরা দেখি পশ্চিমবঙ্গ সরকার অলচিকি লিপিকে সাঁওতালি ভাষার উপযোগী মনে করে 1979 সালের জুন মাসের 2 তারিখে নীতিগতভাবে স্বীকৃতি দেন। 1979 সালের জুন মাসের 2 তারিখে পশ্চিমবঙ্গ সরকার অলচিকি লিপিকে নীতিগতভাবে স্বীকৃতি দেয়। তৎসত্ত্বেও বলা যায়, স্থানীয় ভাষার বা প্রাদেশিক ভাষার লিপিতে অভ্যস্ত থাকার দরুন অনেকেই অলচিকি লিপিকে মেনে নিতে পারেননি। বিতর্কের ঝড় উঠে। সাঁওতালদের মধ্যে লিপি নিয়ে নানা বিতর্ক থাকলেও এইটুকু বলা যায়, রঘুনাথ মুর্মু ভাষাতত্ত্বজ্ঞ ছিলেন না সত্য, কিন্তু নিজে সাঁওতাল ছিলেন।
আবাল্য সাঁওতালি তার মুখের ভাষা ছিল, সুতরাং ধ্বনি বৈশিষ্ট্য সম্বন্ধে প্রত্যেক জ্ঞান তার অন্যদের চেয়ে অনেক বেশি ছিল। সেই ধ্বনি বৈশিষ্ট্যের সঙ্গে সঙ্গতি রেখেই তিনি অলচিকি লিপির কল্পনা করেন। তার পরিকল্পনায় কিছু কিছু ত্রুটি বিচ্যুতি থাকা অসম্ভব নয়, তবে তা সংশোধন করার প্রয়োজন আছে এবং তা ভাষাবিদ পণ্ডিতদের সহৃদয় উপদেশ নির্দেশেই তা সম্ভব হতে পারে। সাঁওতাল জাতির যথার্থ শিক্ষা বিস্তারে অলচিকি লিপির উদ্ভাবনে থেমে থাকেননি পণ্ডিত রঘুনাথ। শিশুরা জাতির ভবিষ্যৎ, তাদের সম্পর্কে দরদি মন নিয়ে এবং বিশেষ শিক্ষা ভাবনা ও কল্পনার মিলনে লিখেছেন সুচিত্র শিশু পাঠ্য বই, যার নাম অল চেমেদ, যার নাম হচ্ছে অল চেমেদ। স্বদেশি ফাইন্ড্রির নিজস্ব কাঠের হরফে প্রথমে ছাপার কাজ শুরু। কাঠের ব্লক তৈরি করেছেন নিজে, ব্লগে নিজেই খোদাই করেছেন পরিচিত জীবজন্তু বা প্রাকৃতিক দৃশ্যের শিল্পরূপ। ভেড়া লড়াই, শিয়াল ছাগলের বুদ্ধির লড়াই, ইঁদুর ও জাঁতাকল, নাতিকে বৃদ্ধের তীর নিক্ষেপ শেখানো, উড়ন্ত উড়োজাহাজ, চন্দ্রালোকিত রাত্রি, প্রভাতকালীন মনোরম প্রাকৃতিক রূপ ইত্যাদি বিষয় আশ্চর্য সুন্দর শিল্পময়তায় কাঠের ব্লকে তিনি ফুটিয়ে তুলেছেন। পরবর্তীকালে যথারীতি ধাতু নির্মিত ব্লক ব্যবহৃত অল উপরুম, এই অল উপরুম বইটিও শিশুপাঠ্য। অল ইপরুম বইটিও কিন্তু শিশুপাঠ্য। একগুচ্ছ চিরন্তন সত্য কথা বা প্রাকৃতিক নিয়ম লিখেছেন শিশু মনস্তত্ত্বের উপযোগী করেই। পার্সি পোহা অলচিকি লিপির প্রাথমিক রূপ। পন্ডিত রঘুনাথ মুর্মু পার্সি পোহাতে, এইখানে পার্সি পোহাতে অলচিকি লিপির প্রাথমিক রূপ তুলে ধরেছেন। তার অন্যতম লেখা নাটক দাঁড়িগে ধন, নাটকে সুন্দরভাবে চিত্রিত অলচিকি লিপিতে লেখা ধারাপাত, যোগ বিয়োগ, গুণ ভাগ ইত্যাদি শিশু পাঠ্য গণিত শিক্ষা এলখা বইয়ে বিবৃত। পার্সি ইতুন তাঁর লেখা ইংরেজি শিক্ষার বই বারিপাদার কালকাপুরে 1975 সালের 19শে ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি অবধি তিনি নিজে এই বই থেকে ছাত্রদের শিক্ষা দেন। সাঁওতালি শিক্ষার জন্য সহজ ব্যাকরণ বই রনড় লিখেছেন। বইটিতে তিনি বলেছেন সাঁওতালি ভাষার সঙ্গে সংস্কৃত ভাষার মিলের কিছু কথা।
সমাজ জীবনে সাঁওতালদের জন্ম, মৃত্যু, বিবাহ বিষয়ক নীতি বিধানের কথা লিখেছেন বাঁখেড় বইয়ে। সমগ্র সাঁওতাল জাতির আত্মজিজ্ঞাসা ও প্রেরণামূলক অগ্রগতির ভাবনা রা আন্দোল বইয়ে চিত্রিত করেছেন। আমরা তো প্রথম ভূমিষ্ঠ হয়েছিলাম, বর্তমানে কেন পিছিয়ে রইলাম? এই ধরনের আত্মজিজ্ঞাসায় নিজস্ব জাতীয় বিশ্বাসের শিকড়ে স্বজাতির মানুষকে নিয়ে যেতে তিনি চেয়েছেন। উন্নয়নশীল সাঁওতাল জাতি তাঁর নাটকের শ্রব্য দৃশ্যময় রূপের অডিও ভিজুয়াল মাধ্যমে যাতে গণসংগ্রামের প্রেরণা লাভ করতে পারে ভবিষ্যৎ জীবনের চলার পথে, সেই জন্য খেরোয়াল বীর নাটক লিখেছেন। কত সালে খেরোয়াল বীর নাটক? 1952 সালে। 1952 সালে খেরোয়াল বীর নাটক তিনি লিখেছেন। 1952 সালে বাংলা ভাষায় এবং 1962 সালে অলচিকি লিপিতে এই খেরোয়াল বীর নাটকটি প্রকাশ পায়। সাঁওতাল সমাজের ঐতিহ্য রক্ষায় সিধু কানুর নেতৃত্বে ঐতিহাসিক সংগ্রামে বীরত্বপূর্ণ দিক নিয়ে তাঁর লেখা নাটক সিধু কানু। বিদু চাঁদান নাটকটি তাঁর খুবই জনপ্রিয় রচনা। 1942 সালে উড়িয়া ভাষায়, 1948 সালে বাংলা ভাষায় এবং 1952 সালে অলচিকি লিপিতে এই বিদু চাঁদান নাটকটি প্রকাশ করেন। কত সালে প্রথম প্রকাশ? 1942 সালে উড়িয়া ভাষায়, 1948 সালে বাংলা ভাষায়, 1952 সালে অলচিকি লিপিতে প্রকাশ করেন বিদু চাঁদান নাটক। পণ্ডিত রঘুনাথ স্বয়ং এ নাটক মঞ্চস্থ করেছেন। তার উপদেশমূলক গানের বই লাকচার, তার হিতল গ্রন্থ 3 খণ্ডে মহাকাব্যধর্মী। তার আরও কিছু লেখা আছে। তার সাহিত্য সৃষ্টি নিয়ে আলাদা গ্রন্থ রচনার অবকাশ আছে। পন্ডিত রঘুনাথ মুর্মু জীবনের সর্বক্ষেত্রে প্রতিভার যে উজ্জ্বল দৃষ্টান্ত রেখে গেছেন, তার পরিপ্রেক্ষিতে তিনি বহু সম্মানে ভূষিত হয়েছেন। যেমন ময়ূরভঞ্জ আদিবাসী মহাসভা তাকে গুরু গমকে উপাধিতে ভূষিত করেন। মিস্টার MD Julius Tigga পণ্ডিত মুর্মুকে গ্রেট ইনভেন্টর অ্যান্ড ড্রামাটিস্ট বলে অভিহিত করেছেন। রাঁচির ধুমকরিয়া রাঁচি নামক সংস্থা পণ্ডিত রঘুনাথকে ডক্টরেট অফ লিটারেচার উপাধিতে 1957 সালের 8ই মার্চ তারিখে সম্মানিত করেন। রামজিৎ সিং বারিহা অসাধারণ বাক নৈপুণ্যের জন্য পণ্ডিত মুর্মুকে A great orator with charming voice আখ্যা দিয়েছেন। আমেরিকার ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের বিশিষ্ট নৃতত্ত্ববিদ অধ্যাপক মার্টিন ওরেন্স তাকে স্পিরিচুয়াল গুরু বলেছেন। জানা যায়, অধ্যাপক ওরেন্স তাঁর দ্য সান্তালস গ্রন্থে পণ্ডিত মুর্মুর সৃজন অরিজিনাল সান্তালি স্ক্রিপ্ট the অলচিকির উল্লেখ করেছেন। আদিবাসীদের বিশিষ্ট নেতা জয়পাল সিং তাকে পণ্ডিত আখ্যা দেন। উড়িষ্যা সাহিত্য একাডেমি 1978 সালের 28শে মার্চ তাকে founder of Santali language literature and inventor of Ol Chiki অভিধায় শ্রদ্ধা নিবেদন করেছে। 1979 সালের 2রা জুন তারিখে পশ্চিমবঙ্গ সরকার অলচিকি লিপিকে সাঁওতালি ভাষার উপযোগী মনে করে নীতিগতভাবে স্বীকৃতি দেয়। 1979 সালের 17ই নভেম্বর পুরুলিয়া জেলার হুড়া থানার কেন্দবনা মাঠে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু পণ্ডিত রঘুনাথ মুর্মুকে সম্বর্ধনা জানান। এতে তাকে ফাদার অফ অলচিকি আখ্যা দেওয়া হয়েছে। এসেকা পশ্চিমবঙ্গ শাখার পক্ষ থেকে 1980 সালের 9ই মার্চ তারিখে বাঁকুড়া জেলার সারেঙ্গায় পণ্ডিত মুর্মুকে সংবর্ধনা জানানো হয়। বালেশ্বরের উত্তর উড়িষ্যা সাহিত্য সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে 1980 সালের 14ই এপ্রিল তাকে রঘুনাথকে অলচিকির স্রষ্টা অভিধায় সম্মানিত করেন। পেশায় শিক্ষক পণ্ডিত রঘুনাথ মুর্মু আজীবন সাঁওতালি ভাষা ও সাহিত্যের বিকাশে কাজ করে গেছেন। তাঁর প্রকাশিত এবং অপ্রকাশিত গ্রন্থের তালিকা দেওয়া হলো। তার প্রথম প্রকাশিত গ্রন্থ হল গানের নাম হর সেরেং, পথের গান, প্রকাশিত হয় 1936 সালে। প্রথম প্রকাশিত যাত্রাপালা বিদু চাঁদান, বিদু ও চাঁদান প্রকাশিত হয় 1942 সালে। প্রসঙ্গত উল্লেখ্য, পণ্ডিত মুর্মুর আমলে এই যাত্রাপালাটি সারা বাংলা, বিহার, উড়িষ্যায় অভূতপূর্ব সাড়া জাগিয়েছিল। এখনও এটি মঞ্চস্থ হলে দর্শক সামলানো মুশকিল হয়ে পড়ে। পণ্ডিত মুর্মুর অবিস্মরণীয় সৃষ্টি বিদু ও চাঁদান আজও সাঁওতালদের মুখে মুখে শোনা যায়। বলা যায় চরিত্র দুটিকে দেবদেবীর তুল্য সম্মান জানানো হয়। 1946 সালে প্রকাশিত হয় নেলজং লাগিদ অল, দেখার জন্য লেখা গ্রন্থ। অল চেমেদ গ্রন্থটির প্রকাশ সাল এখনও অজানা। পণ্ডিত মুর্মুর আরেকটি যাত্রাপালা দাঁড়েগে ধন, শক্তিই সম্পদ, এটি প্রকাশিত হয় 1948 সালে। এই যাত্রাপালাটিও বেশ সাড়া জাগিয়েছিল। তাঁর অপর যাত্রাপালার নাম খেরওয়াল বীর, বীর খেরওয়াল, যা বিদু চাঁদানের মতোই সারা বাংলা, বিহার, উড়িষ্যায় সাড়া জাগিয়েছিল। এটি প্রকাশিত হয় 1952 সালে। অলচিকি লিপিতে লেখা অভ্যাস করার জন্য অল উপরুম বর্ণ পরিচয় গ্রন্থটি রচনা করেন। এটি প্রকাশিত হয় 1954 সালে।
বাহা সাঁওতাল জাতির অন্যতম প্রধান উৎসব। এই উৎসবের প্রচলিত গানকে গ্রন্থাকারে লিপিবদ্ধ করেন তাঁর বাহা সেরেং গ্রন্থে। এটি প্রকাশিত হয় 1954 সালে। হিতল মঙ্গলবাণী সাঁওতাল জাতির সৃষ্টি কাহিনী বর্ণিত কাব্যগ্রন্থ। এই গ্রন্থে পণ্ডিত রঘুনাথ মুর্মু উল্লেখ করেছেন যে সারনা রেয়া হিত লইগে হিতল, অর্থাৎ সারনা ধর্মের জন্য মঙ্গলময় দিকেই হিতল গ্রন্থে বর্ণিত হয়েছে। সুতরাং বলা যায় ধর্ম ভাবনার ক্ষেত্রে অগ্রজ কবি সাধু রামচাঁদ মুর্মু যেমন সারি ধর্মের প্রবক্তা, তেমনি রঘুনাথ মুর্মু হলেন সারনা ধর্মের প্রবক্তা। তিনি খণ্ডে বিভক্ত হিতল, তিন খণ্ডে বিভক্ত হিতল গ্রন্থটি প্রকাশিত হয় 1966 সালে। 1990 সালে গ্রন্থটি পুনর্মুদ্রিত হয়। শিশুদের উপযোগী গণিত শিক্ষার জন্য এলখা গণিত গ্রন্থের রচনা করেন। সহজ উপায়ে যোগ বিয়োগ গুণ ভাগ শেখার উপযুক্ত শিশু গ্রন্থ। এটি প্রকাশিত হয় 1966 সালে। লাকচার সেরেং সংস্কৃতি বিষয়ক গান পণ্ডিত মুর্মুর অন্যতম প্রখ্যাত গানের বই। গ্রন্থ নামের সঙ্গে সংস্কৃতি লাকচার শব্দের ব্যবহার করা হলেও এতে সাঁওতাল জাতির ঐতিহ্য পরম্পরা সংস্কৃতির কোনো সংগ্রহমূলক গান এতে নেই। এটি স্বরচিত গানের বই। এই গ্রন্থের গানে পণ্ডিত মুর্মু সাঁওতাল জাতির সামনে এগিয়ে চলার পথ নির্দেশ করে গেছেন। এই গ্রন্থের বহু গান ছড়ার মতো সাঁওতাল জনগোষ্ঠীর মুখে মুখে শোনা যায়। বলা যায় এটি উপদেশমূলক গ্রন্থ। বর্ণ পরিচয়ের অনুসরণে রঘুনাথ মুর্মু ভাষা পরিচয় বা ভাষা শিক্ষারও বাঁখেড় তার অন্যতম গ্রন্থ। জন্ম, মৃত্যু, বিবাহকে কেন্দ্র করে সাঁওতাল জাতির যেসব নীতিবিধান রয়েছে তাকেই এই গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। এটি প্রকাশিত হয় 1967 সালে। পার্সি পোহা ভাষা মুকুল গ্রন্থে অলচিকির রূপকে বিধৃত করেছেন। অলচিকি লিপি শেখার এটি অন্যতম সহজবোধ্য গ্রন্থ। এটি প্রকাশিত হয় 1968 সালে। পণ্ডিত মুর্মু কেবলমাত্র ভাষা ও লিপির মধ্যেই সীমাবদ্ধ থাকেননি, সাঁওতালি ভাষার জন্য সহজ ব্যাকরণ গ্রন্থেরও রচনা করেন। 1976 সালে প্রকাশিত গ্রন্থটির নাম রনড় ব্যাকরণ। পার্সি আপাত ভাষা অঙ্কুর অলচিকি লিপি শেখার গ্রন্থ। লিপির প্রাথমিক পর্যায় অতিক্রম করে দ্বিতীয় পর্যায়ের রূপ এতে দেখানো হয়েছে। এটি প্রকাশিত হয় 1992 সালে। প্রসঙ্গত উল্লেখ্য, পার্সি অর্থে ভাষা বোঝায়। সান্তাড়ি পার্সি বা সাঁওতালি ভাষা পার্সি পোহা এবং পার্সি আপাত গ্রন্থ দুটির নামকরণে পণ্ডিত মুর্মু পার্সি শব্দের ব্যবহার করলেও গ্রন্থ দুটি আসলে লিপি শিক্ষার অর্থাৎ অলচিকির রূপ এতে বিধৃত করা হয়েছে।
ভাষা ও লিপি একাকার হয়ে গেছে। সিধু কানু হল সিধু কানু সংগ্রাম, সিধু কানু হুল, সিধু কানু সংগ্রাম তার অন্যতম যাত্রাপালা। 1855-56 সালের ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত এই যাত্রাপালায় সংগ্রামের বীরত্বপূর্ণ দিককে তুলে ধরেছেন। এটি প্রকাশিত হয় 1996 সালে। পন্ডিত রঘুনাথ মুর্মু শেষ প্রকাশিত গ্রন্থটি হল রা আন্দোড়, কান্নার রোল, প্রকাশ সাল জানা যায়নি। পন্ডিত রঘুনাথ মুর্মু কেবলমাত্র অলচিকি লিপি স্রষ্টাই ছিলেন না তা নয়, পাশাপাশি কবি, সাহিত্যিক, নাট্যকার, যাত্রাপালা রচয়িতা এবং বিদগ্ধ দার্শনিকও ছিলেন। তার আদর্শে সাঁওতাল জনমানসে আলোড়নের সৃষ্টি হয়। স্বাধীনোত্তর ভারতে যখন ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন শুরু হয়, তখন পণ্ডিত মুর্মুর এই আদর্শে দীক্ষিত সোনারাম সরেনের নেতৃত্বে সাঁওতালরা ঐক্যবদ্ধ হন। ভাষাভিত্তিক রাজ্যের দাবি তাঁরাও করেন, অর্থাৎ সাঁওতালি ভাষার ভিত্তিতে সাঁওতালদের জন্য পৃথক রাজ্য। কিন্তু অদৃষ্টের চরম পরিহাস, স্বাধীন ভারতের সরকার ময়ূরভঞ্জের গুড়ুরিয়ায় 1948 সালে নিরস্ত্র সাঁওতালদের জমায়েতে নির্বিচারে গুলি চালায়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডকে স্মরণ করিয়ে দেয়। পণ্ডিত মুর্মুই যে সাঁওতালদের তাত্ত্বিক নেতা, তা সরকার বুঝতে পেরে তাকে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেন। তিনি আত্মগোপন করেন, ফলে তাকে গ্রেপ্তার করা যায়নি। এহেন এক বিরল ব্যক্তিত্ব 1982 সালের 1 ফেব্রুয়ারি তাঁর কর্মযজ্ঞ অসমাপ্ত রেখে পরলোক গমন করেন। খুবই ইন্টারেস্টিং একটি বিষয়, খুবই তথ্যমূলক, অনেক সংক্ষিপ্ত আছে, সবগুলোকেই মনে রাখার মতো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে রাখবেন। বরাবরের মতো আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য, ধরে রাখার জন্য নিজের ধৈর্যকে।